ছবিতে যে শাড়িটা পরে আছি শাড়িটা অনেক জোস, তাই না? এত জোস লাগতেছে শাড়িটা আসলে করার পরে। আর আজকে এই শাড়িটার টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আর এই শাড়িটা ছিল হচ্ছে সিনথেটিক মসলিনের উপরে হ্যান্ড পেন্ট করা। তার উপরে আমি বেগুনি কালার রং দিয়ে ফ্লাওয়ার ড্রয়িং করেছি। শাড়িটার কালার ছিল কিছুটা অ্যাশ টাইপের বা সুরমা কালারও বলতে পারেন। অনেকটা ইউনিক কালার। এই কালারটা আসলে সচরাচর খুঁজে পাওয়া যায় না। আর আমার মনে হয়েছে যে একটু ইউনিক কালারের উপর একটা কাজ করি, দেখি কেমন লাগে। আর অনেক দিন যাবৎ এই কাজটা করব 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 করে ভাবতেছিলাম, কিন্তু করা হয়ে উঠতেছিল না। যেহেতু এখন সুযোগ পেয়েছি করে ফেলছি। আর আপনাদের সাথে আমার প্রত্যেকটা কাজ শেয়ার করা তো <laughs> ম্যান্ডেটরি হয়ে গিয়েছে, প্রত্যেকটা কাজই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার এই কাজটার যে ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছি সেগুলো খুব ভালোভাবে নিতে পারিনি। হয়তো একটু আলসামি কাজ করছিল বা সামহাও কোনো কারণে আমি খুব ভালো ক্লিপ নিতে পারিনি। কিন্তু যতটুকু নিয়েছি আশা করি আপনারা বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি। এখানে কিছু ফ্লাওয়ার আমি আগেই করে নিচ্ছি জাস্ট ফ্রি হ্যান্ডে। এখানে ফ্লাওয়ারের শেপগুলো যে সেম হতে হবে এরকম কোনো কথা নেই। আমি আমার মতো করে যেভাবে খুশি জাস্ট হাত দিয়ে যেভাবে শেপটা আসে, কিছু পাতার এক এক রকম পাতা আর কি করেছে। একটা ফুলের পাপড়িগুলো আসলে দেখতেই পাচ্ছেন যে কোনো ফুলের সাথে কোনো ফুলের প্যাটার্ন মিল নেই। দেন এভাবে সবগুলো ফুল করার পরে আমি হচ্ছে ডালগুলো সবুজ দিয়ে করেছি, মানে এটা হচ্ছে কিছুটা প্যারট গ্রিন টাইপ সবুজ, আর হচ্ছে একটু হালকা ডার্ক গ্রিনও আছে। দুইটা কালার মিক্সড করে আমি পাতাগুলো দেওয়ার চেষ্টা করেছি। এখানে পাতার শেপগুলো আসলে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা শেপ আলাদা, প্রত্যেকটা পাতা মনে হচ্ছে যে একটু রিয়েলিস্টিক লাগছে, একদম একদম একটার সাথে একটার কোনো মিল নেই। আর এই পাতাগুলো আঁকতে আমার খুব বেশি মজা লাগছে, ফুলগুলোর থেকে পাতাগুলো আঁকতে বেশি মজা লাগছে। কারণ আমার মনে হচ্ছে যে ব্রাশটাকে আমি এক একবার এক একভাবে ঘোরাচ্ছি আর পাতার শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব কঠিন দেখতে মনে হইলেও এটা একদমই সহজ, জাস্ট হাতের কিছু মুভমেন্ট এদিক সেদিক করলে পাতাগুলোর শেপ চেঞ্জ হয়ে যায়। দেন পাতাগুলো করার পরে আমি হচ্ছে পাতা বা ফুলের বর্ডার করে নিব। এখানে মাঝে মাঝে আমি কিছু কলিও দিয়ে নিয়েছি। কলি দিলে হচ্ছে কাজটা একটু মনে হয় যে ভালো লাগে। ফুল শুধু ফুল আর পাতা তো আর কেমন যেন একটা আসে। দেন হচ্ছে আমি কালো রং দিয়ে প্রত্যেকটা ফুল পাতার বর্ডার করে নিচ্ছি। বর্ডার করলে বিষয়টা আর একটু বেশি ফুটে ওঠে, ভালো লাগে দেখতে। আর বর্ডার করলেই কাজের ফিনিশিংটা আরও ভালো আসে, that's why আমি বর্ডার করে নিয়েছি। বর্ডার করার পরে যে ফুলের ভিতরে মঞ্জুরিগুলো থাকে সেই মঞ্জুরিগুলো আমি দিব। এখানে আমার কাছে দুইটা অপশান ছিল, একটা হচ্ছে হলুদ আর একটা সাদা। আমার মনে হয়েছে হলুদটা একটু বেশি লাইটিং করবে, that's why আমি সাদাটা চুজ করেছি।
আপনারা একটু কমেন্ট করে বলবেন যে সাদাটা দেওয়াতে কি ভালো লাগছে নাকি হলুদ দিলে ভালো লাগতো। যদি আপনারা হলুদ চুজ করেন তাহলে নেক্সট টাইম আমি এই কাজটা করার ক্ষেত্রে হলুদ চুজ করব। আর সাদাতে এটা করাতে আমার মনে হয় না যে খুব খারাপ লাগছে। I think এটা একটু বেশি এলিগেন্ট লাগছে সাদা দেওয়াতে। আর হচ্ছে ফুলের মঞ্জুরিগুলো তো দেখতেই পাচ্ছেন যে এত একদম একুরেটভাবে কোনো কিছু দেওয়া নেই, সবগুলো জাস্ট যেভাবে খুশি দিয়ে দিয়েছি আমি। আর এখানে আমি খুব সূক্ষ্ম একটা তুলি ইউজ করতেছি, একদম 0 পয়েন্ট, যেটা একদম সবচেয়ে চিকন হয়।